যে আপনার ইসলাম ত্যাগ করার পরে বা আপনার ধর্ম ত্যাগ করার পরে মনে হয়নি যে অন্য কোনো একটা ধর্ম সত্য হতে পারে বা অন্য কোনো ধর্ম ইয়া হতে ভালো হতে পারে, আমি সেই ধর্মে আহ যাই বা সেই ধর্ম গ্রহণ করি, এরকম কি মনে হয়নি?
মনে হয়েছে, এক্স্যাক্টলি মনে হয়েছে। খুব ভালো প্রশ্ন। আমার মনে হয়েছে আহ, যেহেতু মানে ততদিনে আমি কোরআন হাদিস আহ, সিরাত পড়া শেষ, আহ, তখন আমার মনে হয়েছে যে খ্রিস্টানিটি বোধহয় ঠিক আছে। খ্রিস্টানিটি পড়লাম, খ্রিস্টান ধর্মতে দেখলাম যে ওই একই তো জিনিস। তারপরে ইউ মানে ওল্ড টেস্টামেন্টে দেখি ওই একই জিনিস। তারপরে আহ হিন্দু ধর্মের কয়েকটা পুস্তক আমি পড়ছি। হ্যাঁ, এটা সত্য, গীতা, আহ গীতার মধ্যে প্রচুর ফিলোসফি আপনি পাবেন, কিন্তু এন্ড অফ the day আপনার ওই যে এই- ওই যে ভয় দেখানো, এই এই বিভিন্ন জিনিস আছে, মানে আপনাকে একটা ইয়েতে নিয়ে যাওয়া। তো সেক্ষেত্রে আমার অত অত মানে আব্রাহামিক রিলিজনের মতো ভয়ঙ্কর আমার হিন্দু ধর্ম মনে হয় নাই। তবে আমি খুব বেশি আনন্দ পাইছি ত্রিপিটক পড়ার পরে, গৌতম বুদ্ধকে জানার পরে। আমি একমাত্র ব্যক্তি যে যার যার- মানে ধর্মকেন্দ্রিক, তাকে যদিও ধর্মের ইয়ে বানাই ফেলছে, কিন্তু গৌতম বুদ্ধকে আমাকে আমার চমৎকার একজন মানুষ মনে হয়েছে। আবার অপরদিকে আহ, জেন যারা আছে, জেন, তাদের আবার জীবনযাপনটা খুব আমার কাছে অদ্ভুত মনে হয় যে তাদের স্যাক্রিফাইসটা খুব কঠিন, কিন্তু এই স্যাক্রিফাইসের কোনো বাস্তবতা আছে বলে আমার মনে হয় না, এটার দরকার আছে বলে আমার মনে হয় না।
জি।
আবার শিখদের কিছু কিছু বিষয় ভালো লাগে, কিন্তু গৌতম বুদ্ধের মতো, মানে বৌদ্ধ ধর্মের কথা বলছি না, গৌতম বুদ্ধ, হ্যাঁ, মানে ব্যক্তি গৌতম বুদ্ধ, তিনি যেটা যে- যে- যেটা তিনি চেয়েছেন সেই সময় দুই হাজার আহ, আজকে থেকে আড়াই হাজার বছর আগের গৌতম বুদ্ধ অসাধারণ একটা ক্যারেক্টার।